আসসালামু আলাইকুম। এই যে একটা এয়ার প্যাক আনলাম এক হাজার টাকা দিয়ে দুই দিন আগে, এই দেখেন চার্জই হয় না। এই ভুয়া কোম্পানি ভুয়া জিনিস যদি বেচে কেমনি করবেন? এই যে দিয়ে এইগুলা বেচে, এগুলা খায়, এই তাই দিই ফিরে ফিরে অন্য কিছু দিলে আনলাম, এক হাজার টাকায় গেল জলে, বুঝছেন? তো আজকে জুমায় গেলাম, তো জুমার যে ওই যে এরা তো এগারোটা পঁয়তাল্লিশে উক্ত হয়, বুঝছেন? এগারোটা পঁয়তাল্লিশে রক্ত, এরা আজান দেয় হলো সোয়া বারোটায়, আধা ঘন্টা পরে। তারপরে এরা আপনার রক্ত দেখায় আপনাদের। এই যে আরে আমার আসর কই, আসর জহর জুমা, এই যে এগারোটা পঁয়তাল্লিশ, এই এইটা গ্লোবাল টাইম এগারোটা পঁয়তাল্লিশ। বারোটা পনেরোতে আজান দেয়, জুমার নামাজ পড়ছে একটা পঁয়ত্রিশে, তাও নামাজ থেকে ষোলোতে পড়ছে আর শেষে পড়ছে সুরা আল আসছে তো শেষ তিন আয়াত, খুতবা দিছে পাঁচ মিনিট, ভালো। তো দানের বাক্স তো আর চলে না, তো দানের বাক্সগুলা চলে না, লোকজন আসছে একটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে, ঢলের মতো লোক আসছে। তো এই যদি আজানটা এগারোটা পঁয়তাল্লিশে দিত, সোয়াটে নামাজ পড়ে ফেলতো লোক, তো ওই লোক আসবে কিন্তু ওই আজানের ওই নামাজের দশ মিনিটের মধ্যে আসে। তো আজকে সে জুমার খুতবায় ওই আগে যা বলছে তাই, সৎ কাজে অসৎ কাজে নিষেধ সমাজের, কিন্তু বাড়তি যেটা বলছে কুল্লুকুম রাইন, প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জবাব দিয়ে করা হবে, আরবিতে এটুকু বলছে বাড়তি বা গত জুমা যারা বলে নাই। তারপরে সূরা নাবার শেষ দিকটা পড়ছে, ওই যে নাবা আজকের জুমা যেটা পড়লো আর কি, নাবা মানে মহাসংবাদ।
এই যে নাবা মানে মহাসংবাদ, এটা সে পড়ছে খুবই শেষের কয়েকটা, ছোট্ট ছোট্ট। এই যে দুইটা রুকু, শেষ রুকু সব পারে না, আমি শেষ রুকু পড়তেছি, একত্রিশ থেকে চল্লিশ, দশটা আয়াত। মুত্তাকিদের জন্য তো আছে সফলতা, আগুনের বাগান বাড়ি, দোষ আঙ্গুরের, আঙ্গুর আঙ্গুর এখানে লাগছে উদ্যান দ্রাক্ষা। ওরে বাপ রে, দ্রাক্ষা মানে কি? আঙ্গুর। সমবয়স্ক উদ্ভিন্ন যৌবনা তরুণী, ওরে বাপ রে বাপ, সমান বয়সী সুন্দরী নারী আর কি, এবং পূর্ণ পানপাত্র। আরবিতে সেটা পড়ছে সে। সেখানে তারা শুনবে না অসার ও মিথ্যা বাক্য। আর ওই যে শেষ খুদা দোয়া করছে আল্লাহ বাংলাদেশের জন্য, এই পৃথিবীর মুমিনদের জন্য, ওই যে গাজা এই জন্য, এই গতানুগতিক যেটা আমিন আমিন বললাম, আমি বললাম আর কি। পরে মোনাজাতে আবার সে নতুন করে বাংলায় বলল, সেখানে তারা শুনবে না অসার ও মিথ্যা বাক্য। ইহা পুরস্কার যথেষ্ট দান তোমার প্রতিপালকের, পূর্ণ পানপাত্র থাকবে। ইহা পুরস্কার যথেষ্ট দান তোমার রবের প্রতিপালকের কাছ থেকে। সাথে যিনি প্রতিপালক আকাশময় পৃথিবী ও উহাদের অন্তর্বর্তী সব কিছু, যিনি দয়াময়, তার নিকট আবেদন নিবেদনের শক্তি তাদের থাকবে না। সেই দিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াইবে। দয়াময় যাকে দয়াময় যাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্যেরা কথা বলবে না এবং সে যথার্থ বলবে। এই দিবস সুনিশ্চিত, এই বিচারের দিনটা সুনিশ্চিত। Certainly the day of resurrection must come or will come. হ্যাঁ, সে তাহার অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের ভয় করে। দেখেন এর স্বাধীনতা দিছে কিন্তু, মুক্ত চিন্তা মুক্ত বুদ্ধি, স্বাধীনতা দিছে। স্বর্ণ হোক, আমি তো তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম। সেই দিন মানুষ তার কৃতকর্ম প্রত্যক্ষ করবে এবং কাফির বলবে, হায় আমি যদি মাটি হতাম, আমি যদি মাটি হতাম।
তো এটা প্রথম রাখাতে বললো, এইটুক শুরু তো করছে একবারে সোয়া বর্ডার থেকে, কি কাহিনী টাহিনী করছে আমরা জানি না। এরপরে কি করছে জানেন? এক মিনিট, এক মিনিটেরও না, এই যে সাতাশি নম্বর সূরা, সাতাশি নম্বর সূরা, বুঝছেন? আহ এই যে সাতাশি নম্বর শেষের তিনটা আয়াত পড়ছে, ইব্রাহিম ও মূসা। হুম বলছে নিশ্চয়ই এই সাতাশি নম্বর সূরায় আয়াত আছে হইলো উনিশটা শুন, সে এখানে উনিশ থেকে পড়ছে। নিশ্চয়ই সফলতা লাভ করবে যে পবিত্রতা অর্জন করে এবং তার প্রতিপালকের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে। কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাত উৎকৃষ্ট এবং স্থায়ী। ইহা তো আছে পূর্ববর্তী গ্রন্থে কিতাব আউয়ালুন আর ইব্রাহিম মুসার গ্রন্থে, হ্যাঁ ইব্রাহিম ও মুসা। তো এখন এই এদের এই সাড়ে সাত হাজার টাকা নিব। আর ওদিকে ওই যে সূরা আলম একশো ছিয়াশি অনুযায়ী তো এই হলো অবস্থা। এই যে একটা কিনলাম এক হাজার টাকা দিয়ে আনে চলে না, এলো বাংলাদেশ, বুঝলেন? এই টাকাটা তো আমার বৈধ টাকা, এর ওই ব্যবসা করে রামপুরে, এখন দাম মনে নেই। তো যা হোক, ওই যে শুনলেন না বিবিসির রিপোর্ট, বোর্ডে দাঁড়াইব এরশাদ সাহেব কত মিনিট, বেশিক্ষণ বলবো না, দেখি কত মিনিট। এরশাদ সাহেব অবৈধ ক্ষমতা দখল করলো, জিয়াউর রহমান সে পদ করে দিয়েছিল। আমরা তো উত্তরবঙ্গে ম্যাজিস্ট্রেট ছিলাম ঠাকুরগাঁ, অষ্টাশি সালের দিকে ওই রংপুর দিয়ে আসতাম ঠাকুরগাঁ। তো রংপুরের একবার ঝকঝকা করছিল সেই সময়, তো সে নব্বই দিন আউট হয়ে গেছে, এখন পঁয়ত্রিশ বছর আগের না। রংপুরের রাস্তাঘাট ফকফকা ফকফা ছিল। এরশাদ নব্বইতে, আমরা তো ছিয়াশি সাল থেকে দেখছি, নব্বইতে ক্ষমতাচ্যুত হওয়ার পরেও যখন এরশাদ জেলে থাকে তখন কিন্তু গ্রেটার রংপুর, এখন তো রংপুর ভাগ হয়ে গেছে, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পাঁচটা পাঁচটা আমার তো মনে মনে আর দু তিনটের নাম তো মনে হয়, গাইবান্ধা, আর একটা কি জানি, মোট পাঁচটা আছে রংপুরে। রংপুরটা ভেঙে পাঁচটা হয়েছে।
রংপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, আটা কি বলি যাক, ওই ওই গ্রেটার রংপুরে আপনার পঁয়ত্রিশটা আসন ছিল। এরশাদ সাহেব জেলে থেকে পঁয়ত্রিশটা আসনে জয়ী হয়েছিল, তার দল লাঙ্গল মার্কা, ওইখানকার পঁয়ত্রিশটা পাইছি। তার লোকজন আমি জিজ্ঞেস রংপুরের, আমি কি ব্যাপার আপনার সব? বলে না, আমাদের অংপুরের ছেলে। বুঝছেন, এই যে আমাদের গরিব দেশে বিদ্যমান যে পলিটিক্স, নষ্ট পলিটিক্স, এটা হলো খুব সাংঘাতিক, হুম, দুর্নীতিগ্রস্ত পলিটিক্স। এমপি হয় কেউ স্টেটসম্যান, একে ফজলুলের মতো স্টেটসম্যান হতে চায় না, ওই এলাকায় হয়েছে। আর লক্ষ্য করা গেছে তা আমাদের সমাজে লেখাপড়া কম করলেও যারা দুঃসাহসী ওরা পলিটিক্স করে জিতে যায়। যেমন পতিত স্বৈরাচারকে হটানোর বেলা যারা বেশি সাহসী ছিল, যারা যারা মারা গেছে তারা তো আসবে না, আবু সাইদরা, কিন্তু যারা টিকে গেছে তারা তো পলিটিশিয়ান হয়ে গেছে। এখন তাদের কেউ কেউ উপদেষ্টা হয়েছে। এবং এই যে বিবিসি খবর দিল, তারা বিশেষ বরাদ্দ নিয়েছে, যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায়, এটা জনগণের টাকা। এই যে ফুল না ফুটতেই শুরু করে দিল, সাস্টেন করবে কীভাবে? তো কথা হলো, যত ঢালে উত্থান হবে তত ঢালে পতন হবে। আপনার ফোরটি ফাইভ ডিগ্রিতে উত্থান হলে ফোরটি ফাইভ ডিগ্রিতে পতন, এটা হলো প্রকৃতির নিয়ম, নিউটনের থার্ড ল, এভরি এখানে অপোজিট ডিরেকশন। তো এই যে বরাদ্দ নিল, ওদের জন্মভূমি জন্মভূমির যে আসন সেখানে চারশো কোটি টাকা নাকি বরাদ্দ নিছে। আর এখন ঢাকায় তিনটা আসন, নয় দশ এগারোতে, ওরা যেখানে যেখানে দাঁড়াবে বেশি বেশি বরাদ্দ নিয়েছে। তো এই তো শুরু হয়ে গেল তাদের প্রাপ্তি যোগ। খেয়ে নিয়ে তারপরে অতি তাড়াতাড়ি খাবে, অতি তাড়াতাড়ি ওষুধি ফলের মতো এক ফসলা। আর যদি স্টেটসম্যান হতো এ সমস্ত জায়গায় হাত দিত না এখন। তো যাই হোক, ওদের ব্যাপার স্যাপার, কিংস পার্টি তো ওরা শিখছে তো আমাদের থেকেই। আমাদের এরশাদ সাহেব, জিয়াউর রহমান সাহেব, তো জিয়াউর রহমান সাহেব বগুড়াকে তেমন ডেভেলপ করছে বলে আমার জানা নাই। জিয়াউর রহমানের মধ্যে একটু ছিল স্টেটম্যানশিপ ভাব ছিল। এরশাদ সাহেব তো অবৈধভাবে ক্ষমতা আসছে, সে পথ করে দিয়েছিল জিয়াউর রহমান সাহেব। তো এখন যারা আছে ওরা তো ওটু করবে, বলবে যে আমরা এত কষ্ট করলাম, মায়ের খাইলাম, গুদা খাইলাম, কিছু করবে না হয়। তা বড়রা যেদিকে যায় ছোটরা সেদিকেই যায়। তা আমরা আমাদের দেশ এই জন্য বলছিলাম যে পিআর সিস্টেম চালু করলে এই সমস্ত এলাকা ভিত্তিক নেতা, এলাকা ভিত্তিক টাকা বরাদ্দ, যেমন আপনি পতিত স্বৈরাচার গোপালগঞ্জকে সিঙ্গাপুরের মতো ই করে ফেলছে, টাকা পাইলে কোথায়? সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রী থাকাকালীন সিলেট মৌলভীবাজার যেখানে সেখানে ভোটে দাঁড়ায়, সেটাকে একবারে সিঙ্গাপুরের মতো সুন্দর সুন্দর রাস্তা করে ফেলছে। তো এগুলো তো আমরা দেখলাম, হ্যাঁ, এগুলো আমরা দেখলাম না। তো এখন এখন যারা, ওরা তো আমাদের থেকে শিখছে, এখন বিবিসি তো সব ফাঁস করে দিল। এখন ওই সংশ্লিষ্ট ছেলে বলতেছে বড় পোস্টে আছে আর কি, তো ওইটা তো আমি জানি না, এই কথাটা সে কি ঠিকভাবে বলছে? জানে না, না জানে। এত চালাক হলে তো, এত অল্প বয়সে এত চালাক হলে তো মুশকিল। তো হও, দেখো আমরা আর কতদিন বাঁচবো। ভূমিকম্প কাজ যেভাবে হইল, বাপরে বাপ, টাকা এখনই কাটতে কেটে নেওয়া শুরু করে দিচ্ছে। তো ঠিক আছে, যে যারাই আপনার যে সংবিধানে আছে না, সাম্য, অর্থনৈতিক, রাজনৈতিক সুবিচার, এগুলো সব ঠিক করতে হবে। মানে মানবিক মৌলিক মানবাধিকার, এগুলো যারা ভুলে যাবে তারা তাদের কাজের ফল পেয়ে, ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। সংবিধান আছে, সূরা ইউনূস আছে, সংবিধান অনুচ্ছেদ একশো আটচল্লিশ দফা তিন অনুযায়ী শপথ যদি ভঙ্গ করে, যে ভঙ্গ করে তার ফল পাবে। জুমার নামাজে কি শিখলাম? যে ভালো কাজ করবে, ভালো কাজ নিয়ে আসবে, সে পুরস্কার পাবে। মন্দ কাজ করলে পৃথিবীতে তোমরা ফল পাবা, দুনিয়া প্রতি যুগে পড়লে। এ কথা তো আছে পূর্ববর্তী গ্রন্থ সময় আছে, ইব্রাহিমের গ্রন্থে আছে, মুসার গ্রন্থে, আর কোরআনে তখন বললই। ভালো থাকবেন সকলে, আসসালাম।